এ এক অভিনব উদ্যোগ, যে উদ্যোগ আজ বিশ্বের দরবারে সমাদৃত। এবং দুর্গাপুজো দুর্গাপুজোকে কেন্দ্র করে এই রকম শোভাযাত্রা যে মানুষের মনে দাগ কাটতে পারে, সেটা তিনি আবারও প্রমাণ করেছেন। আজ আমাদের বনগাঁ মহকুমা তথ্য সংস্কৃতি দপ্তর এবং প্রশাসনিক দপ্তরের পক্ষ থেকে বিসর্জনের শোভাযাত্রার বিশেষ এই পর্ব, এই পর্বে এগিয়ে আসছে ইউনাইটেড স্পোর্টিং ক্লাব।
হ্যালো, একদম মঞ্চের সামনে যারা দাঁড়িয়ে আছেন, ওপরে যারা বিচারক, আপনাদের জন্য কিন্তু প্রত্যেকটি নাচ, প্রত্যেকটি বিষয় খুঁটিয়ে দেখতে পারছেন না। যারা আমাদের হয়েও আছেন, দয়া করে জায়গাটাকে একটু পরিষ্কার রাখুন। স্যাররা বারবার অনুরোধ করছেন, এই মঞ্চের সামনেটা একদম পরিষ্কার রাখুন। এখানে হ্যাঁ, অফিসিয়াল এবং সাংবাদিক যাদের প্রয়োজন এখানে, সেই মুহূর্ত বাদে যারা আছেন দয়া করে এই জায়গাটা একটু পরিষ্কার করে দেবেন। ম্যানেজমেন্টের সঙ্গে যারা আছেন, যাদের কোঅপারেশন ছাড়া আমরা এগোতে পারছি না। প্রবেশ করছেন ইউনাইটেড স্পোর্টিং ক্লাব বনগাঁর শারদ উৎসবের কার্নিভালে। হ্যালো, মা এলো মাটির ঘরে, ইউনাইটেড স্পোর্টিং ক্লাবের টিম। মাননীয় মুখ্যমন্ত্রীর সেই কথা, সেফ ড্রাইভ সেভ লাইফ। আমরা এগিয়ে আসছি মাটির ঘরে মা, ইউনাইটেড স্পোর্টিং ক্লাব। তারা তাদের বর্ণাঢ্য র্যালি, যতদূর চোখ যাচ্ছে মায়ের শেষবেলার যে বরণ ডালা, সেই রকম রঙে রঙে রঙিন হয়ে তারা প্রবেশ করছেন আজকে উৎসব প্রাঙ্গণে। কার্নিভাল দু হাজার পঁচিশে আমরা স্বাগত জানাই ইউনাইটেড স্পোর্টিং ক্লাব।
হাতে রয়েছে সবার লক্ষ্মীর ভান্ডার। মায়েরা চলেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সেই স্বপ্নের প্রকল্পের লক্ষ্মীর ভান্ডার আমরা দেখতে পাচ্ছি।
এই নিরঞ্জনের শোভাযাত্রায় দীর্ঘক্ষণ ধরে অপেক্ষা করছেন বা সহযোগিতা করছেন, তাদেরকে জানাই শুভ বিজয়ার প্রীতি ও শুভেচ্ছা। বনগাঁ রেলবাজার উনিশ নম্বর ওয়ার্ড পূর্বাঞ্চল অধিবাসী বৃন্দের পক্ষ থেকে। বনগাঁ রেলবাজার উনিশ নম্বর ওয়ার্ড পূর্বাঞ্চল অধিবাসী বৃন্দের দুর্গা প্রতিমা কেন্দ্রিক অগণিত দর্শক রাস্তার দুপাশে উপস্থিত আছেন, যারা প্রতিমা দর্শন করবেন বা বিভিন্ন দিন, তাদের উদ্দেশ্যে ঘোষণা রাখছি, আপনারা যেভাবে প্রথম থেকে সহযোগিতা করে এসেছেন, ঠিক শেষ পর্যন্ত আপনারা এইভাবে সহযোগিতা করবেন। আমাদের যারা পুলিশ প্রশাসনের লোকজনকে সহযোগিতা করবেন, যারা দায়িত্ব আছেন প্রশাসনের।
যে ঢেকি ছাটা চাল, সেই উৎসবের শুভারম্ভ। ধানের গোলা শুধু খাবারের ভান্ডার নয়, ধানের গোলা কৃষকের আশা।
পুজো, পুজোর থিম বনগাঁর পাগলা গারদ। অদ্ভুত বিষয়, দেখা যাক। আমরা এখন সমস্ত কিছুর চাপে প্রায় অল্প বিস্তর সবাই মানসিক রোগগ্রস্ত হয়ে পড়ছি এবং সেই মানসিক চাপ আরো বেড়ে গেলে সেটা পাগলের আকার ধারণ করছে। এটা কিন্তু ঘরে ঘরে প্রবেশ করছে। সে বনগাঁর পাগলা গারদকে নিয়েই তাদের এবছরের পুজোর থিম।
খুব
ঢুকে মঞ্চের কাছে এগিয়ে চলে আসছেন পূর্বাঞ্চল অধিবাসী বৃন্দ স্পোর্টিং ক্লাব, এই পরিবারের সকলকে।
মোবাইলের মাধ্যমে খুব জনপ্রিয় এই পুজোটি। এবারে ছোট্ট থিমের মধ্যে তারা কিন্তু অনেক মেসেজ দেওয়ার চেষ্টা করছিল, বহু মানুষের কাছে সেটা পৌঁছেছে। পূর্বাঞ্চল অধিবাসী বৃন্দ রেলবাজার, তাদের বিষয়ে শারদীয়ার বনগাঁ এই যে বিষয়টি রেখেছিল পাগলা গারদ। আসুন, পুজোর এই সুন্দর কার্নিভ্যালে তারা অভিনন্দন জানিয়ে প্রবেশ করছেন।